ইসলামের ভিতরে কেবল সৌন্দর্য, ইসলামের ভিতরে কেবল সৌহার্দ্য, ইসলামের ভিতরে কেবল সম্প্রীতি, ইসলামের ভিতরে কেবল ভালোবাসা। সুবহানাল্লাহ। ইসলামের সৌন্দর্য যদি আপনি ভুলে যান, আপনি মুসলমান থাকতে পারবেন না। মুসলমানের অন্যতম একটি দিক নির্দেশন হচ্ছে ইসলামের সৌন্দর্য আপনার ভিতরে সেট করা। সুবহানাল্লাহ। ইসলামের সৌন্দর্য কি বলেন? ইসলামের সৌন্দর্য কি? কারো জানা নাই? ইসলামের সৌন্দর্য হচ্ছে মানুষের সাথে উত্তম ভাবে কথা বলা। সুবহানাল্লাহ বলবেন না? মানুষের সাথে উত্তম ভাবে কথা বলা, হোক সেটা আপনার শত্রু, হোক সেটা কি শত্রু, কিন্তু শত্রুর সাথে আমরা কি ভালো ব্যবহার করি? জোরে বলেন, করি? করি না। রাসূলের চাইতে আমাদের কি আমাদের শত্রুরা বেশি কষ্ট দেয়? কথা বলেন, বেশি কষ্ট দেয়? বেশি কষ্ট দেয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেলের গোষ্ঠীরা, উতবা সাহেব, মুগিরা, আবু লাহাব, আবু জাহেল এতটা কষ্ট দিয়েছে, রাসূল মানুষের উপরে কোনো অভিযোগ নাই, কোনো টর্চার নাই, কোনো জুলুম নাই, নির্যাতন নাই, বরং সব রাসূলের উপরে তারা করেই যাচ্ছে। রাসূল কোন বাধা দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকু করেন, কাফেররা যখন দুঃখ দেয়, কষ্ট দেয়, জুলুম করে, নির্যাতন করে, শুধু ফেলফেলাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, শুধু এতটুকুই করে। সে রাসূলকে, রাসূল যখন নামাজের মধ্যে সেজদায় পড়ে যায়, আমরা শুনেছি হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল যখন নামাজে নির্জনে নামাজে সেজদায় পড়ে যায়, আবু জাহেলের গোষ্ঠীরা তখন পচা উটের নাড়ি ভুঁড়ি রাসূলের ঘাড়ের উপরে বসিয়ে দেয়। একটা জীবিত বা একটা তাজা উটের নাড়ি ভুঁড়ি না, আর এটা একটা গরুর নাড়ি ভুঁড়ি না, উটের নাড়ি ভুঁড়ি। ষাট সত্তর আশি কেজি ওয়েটের একটা নাড়ি ভুঁড়ি যখন একটা মানুষ উপরে চাপিয়ে দেয়, কেমন লাগে?
জোরে বলুন কেমন লাগে? অথচ এই মানুষদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো ধরনের খারাপ ব্যবহার করেন নাই। আরো যেন আশ্চর্য হবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আবু জাহেল তার বাড়িতে খবর দিয়েছে লোক মারফত। এর আগে আবু জাহেল রাস্তার ভিতরে একটা গর্ত, গভীর একটা গর্ত খনন করেছে। ওই গভীর গর্তটা খনন করার পরে উপরে এমন ভাবে লিপ দিয়ে রেখেছে, এমন ভাবে করে রেখেছে, কোন মানুষ এটার বোঝার সাধ্য নাই যে এখানে একটা গভীর কূপ আছে, একটা সোড়া, একটা গুহা আছে, এটা কারো বোঝার কোনো সাধ্য নাই। আবু জাহেল লোক পাঠিয়ে দিল, যাও মুহাম্মাদের কাছে যাও, যাইয়া বলো যে তোমার চাচা আবু জাহেল সে অসুস্থ, তোমাকে দেখতে চায়। রাসূলের কাছে যখন খবর আসলো আবু জাহেল অসুস্থ, এই মানুষটা ইতিপূর্বে রাসূলকে রক্তাক্ত করেছে, রাসূলকে নির্যাতন করেছে, উটের নাড়ি ভুঁড়ি রাসূলের উপর বসিয়ে দিয়েছে, চড়িয়ে দিয়েছে। আবু জাহেলের কথা যখন শুনেছে আবু জাহেল অসুস্থ, আল্লাহ রাসূল তাড়াতাড়ি করে আবু জাহেলের বাড়ি চলে গেল। আবু জাহেল কি অসুস্থ? কথা বলেন, আবু জাহেল কি অসুস্থ? আবু জাহেল অসুস্থ না। আবু জাহেল রাসূলকে তার বাড়িতে নেবে, পথের মাঝে যে গুপ্ত একটা গুহা করে রেখেছে, আবু জাহেলের ধ্যান ধারণা হলো, তার পরিকল্পনা হলো মুহাম্মাদের রাস্তা দিয়ে আসবে, মাঝখান থেকে আসবে। অবশ্য যেন মুহাম্মদ আসতে গিয়ে এই কূপের ভিতরে পড়ে, আমি সাথে সাথে এসে মাটি দিয়ে তাকে চাপা দিয়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে হেফাজত করতে পারেন কি পারেন না? জোরে বলুন, পারেন কি পারেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বললে, হে রাসূল, আপনি এবং আপনার সাথীদেরকে জানিয়ে দেন, আপনার জন্য এবং আপনার সাথীদের জন্য কোনো মানুষের দরকার নাই, একমাত্র আমি আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ।
আবু জাহেল অসুস্থতার ভান করে শুধু দেখে মোহাম্মদ কিভাবে আসে, আমার ওই পাতানো ফাঁদে পড়ে কিনা, এটা দেখার জন্য আবু জাহেল দূর থেকে আড়ালে বসে এটা পর্যবেক্ষণ করতেছে, দেখতেছে। ওই কূপের কাছে যখন আসলো, গুহার কাছে যখন আসলো, আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে একটু পাশ কাটিয়ে নিয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল দূরে বসে মাথায় হাত দিছে, খাইছে, আমার পরিকল্পনা ভেস্তে গেল। তাড়াতাড়ি করে বাসায় গিয়ে কম্বল টম্বল জড়িয়ে কাঁপা শুরু করলো। এরপরে অসুস্থতার ভান করে আবু জাহেল কাতরাচ্ছে। আবু জাহেলকে অসুস্থ, আবু জাহেলকে অসুস্থ, অসুস্থ না। আবার আবু জাহেলকে দেখে আল্লাহ রাসূল ওই রাস্তা দিয়ে আবার আসতেছে। আবু জাহেলের মনে আবার আরো আশা যেন হয়তো আসতে গিয়ে মোহাম্মদ হয়তো পড়ে নাই, কিন্তু যাইতে গিয়ে আর মিস হবে না। আবার দূর থেকে, আবার আড়াল থেকে আবার দেখা শুরু করলো। কিন্তু আল্লাহ রাসূলকে হেফাজত করেছেন তিনি আমার কে? যারা বলুন কে? কিন্তু আসতে গিয়েও আল্লাহ রাসূল আবার ওই পাশ কাটিয়ে আসলো। আবু জাহেলের পাতানো কূপে আল্লাহ রাসূল পড়লেন না। সুবহানাল্লাহ বলবেন না? এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আপনার শত্রুর সাথে আপনি ভালো ব্যবহার করবেন, এটা ইসলাম আপনাকে শিক্ষা দেয়। ইসলাম আপনাকে কঠোরতা শিক্ষা দেয় না।